কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। পজিটিভ মাইন্ডসেট যে প্রয়োজন সেটা তোমরা নিশ্চয়ই জানো, আমরা সবাই সেটা অনুভব করি যে যদি নিজের জন্য ভালো কিছু করতে হয় তো পজিটিভ মাইন্ডসেটের খুব প্রয়োজনীয়তা আছে। তাই সেক্ষেত্রে যারা এই নিয়ে আলোচনা করেন, এই নিয়ে চর্চা করেন, তারা বরাবর এটি বলে থাকেন মনকে পজিটিভ করতে হবে। এখন দেখো, মনকে পজিটিভ করার উদ্দেশ্যটা কি? যাতে মন ভারমুক্ত থাকে ম্যাক্সিমাম টাইম। কী জন্যে? যে যত মন পজিটিভ থাকবে তত মন ভারমুক্ত থাকবে, ফ্রি থাকবে, এবং তখন মনের প্রোডাক্টিভিটি যেটা ভালো, তো মনের সেই প্রোডাক্টিভিটি বাড়ে, মন প্রোডাক্টিভ হয়। মনের প্রোডাক্টিভিটি বাড়লে কি হবে না, মন প্রপারলি কাজ করতে পারে। অ্যাকচুয়ালি মন কাজ করেই চলে, তাকে সঠিক দিশা নির্দেশ দিতে হবে, তাহলে মন ঠিক মতো মন মতো রেজাল্ট দেবে। এই মন মতো রেজাল্ট পাওয়ার জন্যেই এই যাবতীয় প্র্যাকটিস, যাবতীয় কিছু করা হয়ে থাকে। তো এখন তার একটা উপায় যেটা আমি জানি সেটা হলো, এমনি চাইলেই মন সবসময় যে পজিটিভ থাকবে তার কোনো কথা নেই, তবে চেষ্টা করে আস্তে আস্তে হয়ে যায়। যেটা করা যায় খুব ভালোভাবে সেটা হলো সবসময় আনন্দময় জিনিস নিয়ে থাকার চেষ্টা, যতখানি পারা যায়। যে জিনিসে আনন্দ সেই জিনিসে আগ্রহ, সেই জিনিসে সহজে আমাদের মন আকৃষ্ট হয়, মনটা পজিটিভ থাকে। যেমন কারোর গান গাইতে ভালো লাগে, গানের চর্চা, কারোর বই পড়তে ভালো লাগে, বা কারোর অন্যান্য কিছু ব্যাপার থাকে। তো যেই যেই জিনিসে, যেমন রন্ডা বার্ন the secret বইতে উল্লেখ আছে, the power, secret না দ্য পাওয়ার বইতে যতদূর মনে পড়ছে আমার, যে এই দুটো বইতেই আছে ব্যাপারটা, সেটা হলো আনন্দের জিনিস নিয়ে আলোচনা করা, লিস্ট তৈরি করা, কোন কোন জিনিস নিয়ে ভাবতে, কোন কোন জিনিস নিয়ে কাজ করতে খুব আনন্দ পাওয়া যায়, মনের ভেতরে আনন্দ থাকে, সেগুলো লিস্ট করতে, সেগুলো নিয়ে পর্যালোচনা করতে, এটা কিন্তু রন্ডা বার্ন নিজে বইতে লিখে গেছেন। ল অফ অ্যাট্রাকশন সম্পর্কিত যেসব বইগুলো আছে তাতে সুন্দরভাবে উল্লেখ করা আছে। তো এটার একটাই উদ্দেশ্য হলো মনটা যত বেশি উৎফুল্ল থাকে তত মন পজিটিভ থাকবে, তত পজিটিভ থাকবে আর তত প্রোডাক্টিভ থাকবে।
আর একটা জিনিস হলো, সেটা হলো পজিটিভ চিন্তা কিন্তু অভ্যেস করতে হয়, ওটা নিজে থেকে হবে না। তুমি নিজে থেকে আনন্দময় জিনিস নিয়ে থাকছো, তোমার হয়তো বেড়ানোর হবি বা গানের হবি বা অন্য কোনো কুকিংয়ের অনেকে থাকে, তো মনে হবে যে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা তো বটেই, এটা করলে মন ভালো থাকবে, পজিটিভ থাকবে। তার সাথে আর একটা যেটা করতে হয় সেটা হলো নেগেটিভ জিনিস ত্যাগ করার অভ্যাস। সবসময় নেগেটিভ চিন্তা অ্যাভয়েড করতে হবে, মানে সেই প্র্যাকটিসটা দরকার। এবং আর একটা জিনিস যেটা, সেটা হলো নেগেটিভ মানুষদের যতখানি সম্ভব অ্যাভয়েড করা। অনেক সময় কী হয় যে আমরা হয়তো কোনো অসুবিধায় পড়ি, তো আমরা পরামর্শ নিই নিজের কাছের লোকদের, কাছের লোকদের মধ্যে দেখা যায় অনেকেই নেগেটিভ মাইন্ডেড। তো নেগেটিভ মাইন্ডেদের কাছ থেকে যদি তুমি পরামর্শ নাও তো কি কতখানি উপকার পাবে আন্দাজ করে নাও। তো নেগেটিভ মানুষদের সাথে সাধ্যমতো তাদের কথা কথাবার্তা, মানে যেটুকু না হলেই নয় সেটুকু, পজিটিভ মানুষদের কথা শুনবে, হ্যাঁ, কারণ তাতেই লাভ কিন্তু। তো পজিটিভ মাইন্ডেড নিজে হওয়া, পজিটিভ লোকেদের সাথে মেলামেশা করা এবং আনন্দময় জিনিস নিয়ে থাকা, তার জন্যে বললাম নিজের হবি বা নিজের যে জিনিস ভালো লাগে তার লিস্ট করে সেটা পর্যালোচনা করা যায়, এটা ভালো উপায়। তো মোটমাট মনকে ভালো রাখতে হবে যতখানি পারা যায়। এটা হলে যখন মন ভারমুক্ত হয় তখন দেখা যায় খুব সুন্দরভাবে জিনিসগুলো ম্যানিফেস্টেশন হচ্ছে। তখন ম্যানিফেস্টেশনে কোনো একটা বা দু তিনটে টেকনিক যেটা ভালো লাগে সেই টেকনিক নিয়ে, যেটা খুশি, যেটা পছন্দের, সেটা নিয়ে আলোচনা করতে থাকলে, তাই নিয়ে প্র্যাকটিস করতে থাকলে আস্তে আস্তে লাইফটা নিজের মন মতো হতে থাকে। কারণ মনের যে আকর্ষণ ক্ষমতা সেটা নিজের মতোই কাজ করে। ল অফ অ্যাট্রাকশন নিজের থেকেই নিজের মতো করেই অটোমেটিক্যালি কাজ করতে থাকে। যেটা দরকার সেটা নেগেটিভ জিনিসগুলোকে, মানে এগুলো হলো ব্লক, ব্লকগুলোকে সরানোর দরকার। সেটা যে নিয়ে আলোচনা হলো এতক্ষণ, তো সেটা হলেই মনের ব্লকগুলো সরে যায় এবং মন যেটা চাইছে, যে ধরনের লাইফস্টাইল চাইছে, সেরকম লাইফস্টাইল অ্যাডাপ্ট করে সেই অনুযায়ী বেরোতে থাকে, এগোতে থাকে। তখন নিজের ভালো লাগে, নিজের লাইফটাকে ভালো লাগে, হ্যাঁ, তখন লাইফ এনজয় করা যায়। ঠিক আছে, এ নিয়ে আরও আলোচনা হবে। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো, আর অভ্যাস করতে থাকো। খুব দরকার যদি প্রয়োজন হয় তখন আমার সাথে আলোচনা।